জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুদের, এই পবিত্র যাত্রায় তোমাদের সবাইকে স্বাগতম। হে কৃষ্ণ, যারা আজ এই বাণী শুনছেন তাদের জীবনে তোমার করুণা বর্ষিত হোক আর সব কষ্ট দূর হয়ে যাক। তো বন্ধুরা, আর দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অসাধারণ যাত্রা শুরু করি। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যে কাঁদে সে অন্যদের হাসির মূল্য বুঝতে পারে, যে ভাঙা সে অন্যদের সামলাতে জানে। তাই তোমার দুঃখকে বোঝা হিসেবে দেখো না, এটা তোমাকে মহান করে তুলছে। কখনো ভেবো না তোমার জীবন শেষ হয়ে গেছে। প্রত্যেকটা শেষের পরে একটা নতুন শুরু লুকিয়ে থাকে। যেমন রাতের পর সকাল আসে, ঠিক তেমনই প্রতিটি খারাপ সময়ের পরে একটা নতুন ভোর আসে। শ্রীকৃষ্ণ বলেছেন, যা বদলেছে তার সাথে লড়াই করো না, পরিবর্তন থেকে ভয় পেও না। শ্রীকৃষ্ণ বলেছেন, যে বদলে সে এগিয়ে যায়, যে থেমে যায় সে পেছনে পড়ে যায়। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি কোনো অস্ত্র নয়, বরং তোমার শান্ত মন। যে মানুষ শান্তিতে টিকতে পারে তাকে কোনো বিপদ নাড়াতে পারে না। যখন মনেই প্রশ্ন জাগে আমি কেন, তখন মনে রেখো কঠিন পরীক্ষাগুলো তাদেরই দেওয়া হয় যাদের ঈশ্বর শক্তিশালী করতে চায়। তোমার পরীক্ষা তোমার ভাগ্যের প্রস্তুতি মাত্র। শ্রীকৃষ্ণ বলেছেন, কখনো কোনো সম্পর্ক ভাঙার জন্য নিজেকে দোষ দিও না। প্রত্যেক মানুষ তার ভূমিকা পালন করে চলে যায়। যা সত্য তাই টিকবে, বাকি সব কেবল গল্প হয়ে রয়ে যায়। একা চলতে ভয় পাও না। একাকিত্ব তোমাকে তোমার নিজের সঙ্গেই পরিচয় করিয়ে দেয়, আর নিজের সঙ্গেই পরিচয় হওয়াই পরমাত্মার সঙ্গে মিলনের প্রথম ধাপ। যখন চোখে জল আসে তখন তাদের থামিও না। ওই চোখের জলের মাধ্যমে তোমার অন্তরের জমে থাকা যন্ত্রণা ঝরবে। কিন্তু কাঁদতে কাঁদতে পথ চলা বন্ধ করো না, কারণ তোমার গন্তব্য তোমার অপেক্ষায় আছে। সবসময় মনে রেখো, আমি তোমার ভিতরেই আছি। যখন মনে হবে কেউ শুনছে না, তখন চোখ বন্ধ করে চুপচাপ আমাকে ডাকো। আমি সেই কণ্ঠস্বর যা নীরবতার ভিতরে প্রতিধ্বনিত হয়। শ্রীকৃষ্ণ বলেছেন, যে মানুষ প্রতিটা পরিস্থিতিকে একটা সুযোগ হিসেবে ডাকে সে কখনো চিন্তা করে না। সে জানে কঠিন সময়ও তার আত্মাকে আরও শক্তিশালী করার জন্য আসে। চিন্তা থেকে মুক্তির সবচেয়ে সহজ উপায় হল তোমার চিন্তা বদলে ফেলা। নেতিবাচক চিন্তা থেকে বেরিয়ে এসে ইতিবাচক শক্তিতে মন ভরিয়ে তোলা। যখন তুমি ভাবো সব শেষ, ঠিক সেই মুহূর্তে জীবন তোমার জন্য নতুন একটা দ্বার খুলে দেয়। যখন মানুষ তার সীমিত বুদ্ধি দিয়ে জীবন চালাতে চায় তখন চিন্তা হয়, আর যখন সে অসীম বুদ্ধির উপর বিশ্বাস করে তখন শান্তি আসে। ব্যর্থতার ভয়েই চিন্তার সবচেয়ে বড় কারণ। মনে রেখো, ব্যর্থতা শেষ নয়, বরং শেখার প্রথম ধাপ। যে শেখে সে এগোয়।
চিন্তার কারণে তুমি বারবার সেই ভাবনা ভাবো যা তোমার দরকার নেই। এর বদলে তোমার যা দরকার সেটার দিকে মনোযোগ দাও। যেখানে মনোযোগ যায় সেখানে শক্তি প্রবাহিত হয়। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি কঠিন পরিস্থিতি তোমার ভেতরে লুকালো শক্তিকে বের করে আনার জন্য এসেছে। এটা মেনে নাও, চিন্তা করো না। এটা কেন এসেছে সেটা শেখো না, বরং শেখো এটা তোমাকে কি শিখাতে এসেছে। যখন তুমি নিজের ওপর আর ঈশ্বরের ওপর বিশ্বাস করো, তখন জীবন একটা যাত্রা হয়ে যায়, যেখানে প্রতিটি মোড়ে শেখার, শান্তির আর ভালোবাসার দেখা মেলে। চিন্তা সেখানে টিকতেই পারে না। চিন্তা হারানোর সবচেয়ে সুন্দর উপায় হলো কৃতজ্ঞ থাকা। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সেই সব জিনিস নিয়ে ভাবো যার জন্য তুমি কৃতজ্ঞ। চিন্তা নিজে থেকেই চলে যাবে। চিন্তার সবচেয়ে বড় ফাঁদ হলো এটা তোমাকে মনে করায় যে তুমি কিছু করছো, অথচ আসলে তুমি শুধু তোমার শক্তি নষ্ট করছো। সত্যিকারের শক্তি তখনই আসে যখন তুমি কাজ করো আর ফলাফল ঈশ্বরের উপর ছেড়ে দাও। মানুষ তখনই সবচেয়ে অস্থির হয় যখন সে ভাবতে থাকে সব কিছু তার নিয়ন্ত্রণে থাকা উচিত। জীবনের রহস্য হলো যা বদলাতে পারো সেটা বদলাও, আর যা বদলানো যায় না সেটা মেনে নাও। ভবিষ্যতের অনিশ্চয়তাই চিন্তার মূল কারণ। কিন্তু মনে রেখো, যখন তুমি অন্ধকারে একটা প্রদীপ জ্বালাও, পুরো পথটা দেখা যায় না, শুধু পরের ধাপটাই দেখা যায়। সেটাই যথেষ্ট। প্রায়ই আমরা এমন জিনিস নিয়ে চিন্তা করি যা আসলে ঘটে না। চিন্তা একটা কল্পিত গল্প, যেটা মন বারবার রচনা করে। এই গল্পটা থামানো শেখো। মানুষ নিজের উপর বিশ্বাস করে না, তারা সবসময় চিন্তায় থাকে। আত্মবিশ্বাস হলো সেই বীজ যেখান থেকে বিশ্বাসের গাছ জন্মায় আর তার ছায়ায় শান্তি মাথা তোলে। চিন্তা আর বিশ্বাস একসঙ্গে থাকতে পারে না। যখন বিশ্বাস বাড়বে তখন চিন্তা কমবে। এটা ঠিক ততটাই নিশ্চিত যতটা সূর্য উঠলে অন্ধকার চলে যায়। কখনো কখনো জীবন তোমাকে খালি হাতে রাখে, যাতে তুমি সঠিক জিনিসগুলো ধরতে পারো। তখন চিন্তা করো না, শুধু বিশ্বাস করো যা তোমার জন্য ঠিক সেটাই তোমার কাছে আসবে। সময়ের সবচেয়ে ভালো ব্যবহার হলো চিন্তায় নয়, চেষ্টা আর ধৈর্যে। যে ব্যক্তি বর্তমানে সম্পূর্ণ সততার সঙ্গে পরিশ্রম করে, তার ভবিষ্যৎ নিজেই উজ্জ্বল হয়ে ওঠে। মনে ঝড় থাকলে বাইরের জগৎ অশান্ত মনে হবে, মন শান্ত থাকলে পৃথিবীও সুন্দর মনে হবে। চিন্তা বাইরের সমস্যা নয়, এটা অন্তরের অবস্থা। যেদিন তুমি মেনে নেবে যে প্রতিটি অভিজ্ঞতা তোমার উন্নতির জন্য, সেদিনই চিন্তা শেষ হয়ে যাবে। প্রতিটি পরিস্থিতি তোমাকে শক্তিশালী করার জন্য আসে।
চিন্তার সমাধান পালানো নয়, তার মোকাবিলা করা। সমস্যার থেকে ভয় দিয়ে পালানো ব্যক্তি সবসময় বন্দী থাকে, কিন্তু তার মোকাবিলা করাই সৎ বিজয়ী হওয়ার পথ। যখন তুমি প্রতিটা কাজ ঈশ্বরের নামে করবে, তখন চিন্তা থাকবে না। যদি তুমি ফলাফল নিয়ে চিন্তা করো, তাহলে কাজের আনন্দ হারিয়ে ফেলো।
শুধু কাজের উপর মনোযোগ দাও, কারণ ফলাফল সবসময় তোমার ভালোর জন্যই হবে। চিন্তার সবচেয়ে বড় ওষুধ হলো বর্তমান মুহূর্তে বাঁচা। যা এখন আছে সেটাকেই গ্রহণ করো। এটাই শান্তির রহস্য, এটাই জীবনের সবচেয়ে বড় শক্তি। মানুষের আসল কষ্ট তার চিন্তা থেকেই আসে, পরিস্থিতি থেকে নয়। যখন চিন্তা বদলায় তখন দৃষ্টিভঙ্গিও বদলে যায় আর চিন্তাও মুছে যায়। প্রকৃতি আমাদের শেখায় প্রতিটি অন্ধকার রাতের পর ভোর হয়। তাই চিন্তা করো না, তোমার জীবনের সূর্য অবশ্যই উঠবে। যখন তোমার বিশ্বাস তোমার ভয় যত বড় হবে, তখন এই চিন্তাও নিজে নিজে শেষ হয়ে যাবে। বিশ্বাসই সেই তলোয়ার যা চিন্তার অন্ধকার কাটিয়ে দেয়। তোমার চিন্তার অর্ধেকই হয় এই ভেবে যে মানুষ তোমার বিষয় কি ভাববে। মনে রেখো, মানুষ ঠিক ততটুকুই ভাবতে পারে যতটা তাদের চিন্তার সীমা। তোমার মূল্য নিয়ে নয়। ধৈর্য কোনো দুর্বলতা নয়, এটা তোমার সবচেয়ে বড় শক্তি। যখন তুমি ধৈর্য ধরো তখন চিন্তা নিজে নিজে গলে যায় আর সমাধান নিজেই তোমার কাছে চলে আসে। জীবন একটা প্রবাহ। যদি তুমি তাকে থামানোর চেষ্টা করো তবে চিন্তা জন্মাবে। যদি তুমি তাকে বয়ে যেতে দাও, তুমি যদি মেনে নাও, তাহলে শান্তি আর ভালোবাসা তোমার জীবনের অংশ হয়ে যাবে। যেদিন তুমি নিজের মনে বিশ্বাস করো যে ব্রহ্মাণ্ড তোমার সঙ্গে আছে, ঠিক সেই মুহূর্ত থেকেই চিন্তার শেষ হয় আর জীবন একটা পবিত্র যাত্রায় পরিণত হয়। যখন মন ভয় কাঁপে তখন শ্রীকৃষ্ণ বলে, আমাকে ধরে রাখো, চিন্তা ছেড়ে দাও। যিনি আমার উপর বিশ্বাস রাখে তার পথ কখনো অন্ধকারময় হতে পারে না। প্রতিটি পরিস্থিতি তোমাকে পড়িয়ে দেওয়ার জন্য নয়, তোমাকে উঠিয়ে দেওয়ার জন্য আসে। চিন্তা হয় কারণ তুমি তাকে শত্রু মনে করো। বন্ধু হিসেবে গ্রহণ করো আর তার থেকে শেখো। যখন তুমি তোমার জীবনের ডোর ঈশ্বরের হাতে তুলে দাও, যখন তুমি সব কিছু ছেড়ে দাও, তখন চিন্তার বোঝা কমে যায়। এটা সমর্পণ না, এটা সবচেয়ে বড় সাহস। যার হৃদয়ে কৃতজ্ঞতা থাকে তার আত্মা কখনো ফাঁকা থাকে না। চিন্তা থাকে সেখানে যেখানে কৃতজ্ঞতার আলো নেই। যেমন বীজকে অন্ধকারে মাটির মধ্যে চাপা দিতে হয়, তেমনি তোমাকেও কষ্টের সময় ধৈর্য ধরতে হয়। চিন্তা করো না, এই অন্ধকার তোমার উদয়ের প্রস্তুতি। তোমার জীবনে যা হবার তা সময় এলে হয়েই যাবে। চিন্তা করলে তুমি ঘড়ির কাঁটাকে দ্রুত করতে পারবে না, বরং মন শান্তি হারাবে।
যখন মন হেরে যেতে চায়, তখন নিজেকে বলো, আমি একা নই, প্রভু আমার সাথে আছেন। এই স্মরণটাই চিন্তার ওষুধ। বর্তমান মুহূর্ত হল সবচেয়ে বড় উপহার। যখন তুমি এতে জীবন কাটাও, তখন ভবিষ্যতের চিন্তা আর অতীতের বোঝা নিজে নিজে মিটে যায়। চিন্তার বোঝা তুলে সমস্যা সমাধান হয় না, বরং দৃষ্টি ঝাপসা হয়ে যায়। মনকে পরিষ্কার রাখো, সমাধান নিজে নিজে দেখা দিতে শুরু করবে। যদি রাস্তা কঠিন মনে হয়, বুঝে নাও তুমি সঠিক পথে আছো। সহজ পথ ইতিহাস তৈরি করে না। চিন্তা করো না, সামনে আলো আছে। চিন্তা এমন আগুনের মতো যা ধীরে ধীরে ভিতরের শান্তিকে পুড়িয়ে ফেলে। বিশ্বাস সেই বৃষ্টির মতো যা এই আগুনটিকে নিভিয়ে দেয়,
বুঝিয়ে দেয়। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যেমন কমলার ফুল কাদায় ফোটে, তেমনি মহান আত্মারা কঠিন সময় ফুটে ওঠে। চিন্তা করো না, বিশ্বাস তোমাকে কমল ফুল বানায়। তোমার আত্মার আলো কোনো অন্ধকারে ভয় পায় না। যতক্ষণ তুমি নিজের চিন্তাকে গুরুত্ব দেবে না, ততক্ষণ সেটা তোমাকে স্পর্শ করতে পারবে না। ব্যর্থতার ভয়ই চিন্তার কারণ। মনে রেখো, ব্যর্থতা শেষ নয়, বরং সফলতার প্রথম অধ্যায়। যা হয়েছে তা ঠিক হয়েছে, যা হচ্ছে তা ঠিকই হচ্ছে, যা হবে সেটাও ঠিকই হবে। এই ভাবনাই চিন্তার শেষ এবং শান্তির শুরু। জীবনে যখন কিছুই বুঝতে না পারো, তখন শান্ত থাকো। অনেক সময় নীরবতা সেই উত্তরটাই দেয় যা শব্দ দিতে পারে না। তোমার মনটা তখনই হালকা হবে যখন তুমি নিয়ন্ত্রণের আসক্তি ছেড়ে দেবে। সব কিছু নিজের হাতে রাখার চেষ্টা করেই চিন্তা হয়। যতদিন তুমি মনে করবে জীবন তোমার বিরুদ্ধে, ততদিন চিন্তা থাকবে। জীবন তোমার পাশে আছে, এটাই সত্য। প্রতিটি সকালে মনে করো, প্রভু আমাকে নতুন একটা দিন দিয়েছে, এর মানে আমার জন্য কিছু ভালো হয়েছে। এই বিশ্বাসই চিন্তা দূর করে দেয়। যেগুলো তোমার হাতে নেই সেগুলো নিয়ে চিন্তা করো না। তোমার মনে যতটা বিশ্বাস থাকবে ততটাই এটা একদম চমৎকার হবে। যত বেশি চিন্তা করবে ততই বেশি বোঝা বুকে বেঁধে নেবে। সিদ্ধান্ত তোমার হাতে। জীবনের অনেক সময় এটা ঘটে যে জীবন আমাদের খালি করে দেয় যাতে নতুন কিছু ভরতে পারে। চিন্তা করো না, এই খালি জায়গায় নতুন সুখের জন্ম দেয়। যেমন মেঘ সবসময় সূর্যকে ঢেকে রাখতে পারে না, তেমনি চিন্তাও তোমার বিশ্বাসকে দমিয়ে রাখতে পারে না। বিশ্বাস রাখো, সূর্য আবার উজ্জ্বল হবে। অতীতের আফসোস আর ভবিষ্যতের চিন্তায় আটকে থেকো না। যিনি এই মুহূর্তকে গড়ে তোলেন তিনিই জীবনের আসল আনন্দ নিতে পারেন। চিন্তা থেকে দূরে থাকা কোনো জাদু নয়, এটা একটা সাধনা। প্রতিদিন তোমার মনকে বিশ্বাসের মন্ত্র দিয়ে সিঞ্চন করো। যখন মন ভয়ে গুঞ্জন শুনতে পাও, শ্রীকৃষ্ণ বলেন, যখন বিশ্বাস ভেঙে যায় তখন অভিযোগ করো না, বরং শিক্ষা নাও আর সামনে এগিয়ে যাও। সম্পর্ক সবসময় শব্দে মেটে না, কখনো কখনো নীরবতা সবচেয়ে বড় উত্তর হয়। নীরবতার মধ্যে লুকানোর শক্তি আর সত্যি আছে যা সময় এলে সবকিছু বদলে দেয়। যে মানুষ প্রতিটা বিষয়ে প্রতিক্রিয়া দেখায় সে নিজেরই ক্ষতি করে।
শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্য হলো সেই যা অপমান সহ্য করেও নিজের ভিতরে শান্তি বজায় রাখে। একাকিত্ব কোনো ভয় নয়, এটা আত্মার সবচেয়ে বড় সঙ্গী। যখন তুমি একা হাঁটো, তখন নিজের সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ পাও। সম্পর্ক রক্তের সত্যি মনের তৈরি হয়। যদি মন পবিত্র হয় তো অপরিচিতও নিজের মতো লাগে, আর যদি মন অপবিত্র হয় নিজেরাও পরের মতো মনে হয়। জীবনের সবচেয়ে সুন্দর সুর নীরবতায় বাজে। যখন তুমি শান্তিতে বসো, তখন তোমার হৃদয় এমন কিছু বলে যা শব্দ কখনো বলতে পারে না। পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হলো কাউকে মাফ করে দেওয়া, কারণ ক্ষমা দুর্বলের নয়, শক্তিশালীর গহনা। সংগ্রাম সবসময় বাইরে হয় না, কখনো কখনো সবচেয়ে বড় যুদ্ধ মানুষকে নিজের ভিতরে লড়তে হয়। যে নিজের মনকে জয় করে সে পৃথিবীকেও জয় করে। শ্রীকৃষ্ণ বলেন, ভালোবাসা পাওয়া বা হারানোর জন্যে নয়, বরং
বড় কিছু না, ভালোবাসা টিকিয়ে রাখা সবচেয়ে বড় ধর্ম, কারণ প্রকৃত ভালোবাসা হলো এমন যা স্বার্থহীন হয়। সময়ও সবচেয়ে বড় শিক্ষক। এটা ডাকে না, বুঝায় না, শুধু চুপচাপ শেখায় কার ওপর বিশ্বাস রাখতে হবে আর কাউকে ভুলে যেতে হবে। বিশ্বাস কাঁচের মধ্যে হয়, একবার ফাটল ধরলে জোর দিলেও তার ঝলক আগের মতো থাকে না। শ্রীকৃষ্ণ বলেন, যখন বিশ্বাস ভেঙে যায় তখন সেই মানুষ থেকে দূরত্ব বজায় রাখো, কিন্তু হৃদয় কখনো তিক্ততা রাখো না, কারণ তিক্ততা মানুষকে ভিতর থেকে ফাঁকা করে দেয়। ভাঙা বিশ্বাস থেকে শিক্ষা নাও এবং নিজের জীবনকে আরও শক্ত হও। সম্পর্ক সবসময় রক্তের বন্ধনে বাঁধা থাকে না। অসংখ্য মানুষ আছেন যাদের তোমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, না কোনো নাম, তবুও তাদের ভালোবাসা জীবনের সঙ্গী হয়। আবার কখনো কখনো নিজেরাই পর হয়ে যায়। মনে রেখো, সত্যিকারের সম্পর্ক হলো সেই যেখানে মনের পবিত্রতা থাকে, শুধু নামের বন্ধনে নয়। চুপ থাকা সহজ কাজ নয়, এটা সবচেয়ে বড় উত্তর যখন তোমার কথা কার্যকর হয় না, যখন সামনে বসে ওরা শুনতেই চায় না, তখন চুপই তোমার সবচেয়ে উচ্চ স্বর হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, চুপ থাকে সাধনা, চুপ থাকা ধৈর্য, এবং চুপ থাকাই আত্মা হলো সবচেয়ে গভীর ভাষা। একাকিত্ব দুর্বলতা নয়, বরং সবচেয়ে বড় শক্তি। যখন মানুষ একা থাকে তখনই সে নিজের সঙ্গে মিলিত হতে পারে। যারা একা থাকার কলা শিখে ফেলে তারাই এই পৃথিবীর আওয়াজের মাঝে শান্তি খুঁজে পায়। মনে রেখো, একাকিত্ব আমাদের আত্মনির্ভর করে তোলে, আর আত্মনির্ভরতা হলো সবচেয়ে বড় জয়। অপমান থেকে বাঁচার সবচেয়ে বড় উপায় হলো প্রতিক্রিয়া না দেওয়া, কারণ প্রতিটি জবাব দেওয়া জরুরি নয়। শ্রীকৃষ্ণ বলেন, যে প্রতিটি কথার জবাব দেয় সে তার শক্তি হারায়, কিন্তু যে ধৈর্য ধরে তার নীরবতাই সবচেয়ে শক্তিশালী উত্তর হয়ে ওঠে।
শ্রীমদ্ ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমা করা হলো এই সংসারের সবচেয়ে বড় সাহস। কেউ তোমাকে কষ্ট দেয়, কেউ তোমাকে ভাঙে, তখন তোমার সামনে দুটি বিকল্প থাকে, বা তো বদলা নাও বা ক্ষমা করে সামনে এগিয়ে যাও। বদলা মনকে আরো ভারী করে তোলে, কিন্তু ক্ষমা আত্মাকে হালকা করে দেয়। ক্ষমা করা অন্যদের জন্য নয়, নিজের জন্য সবচেয়ে বড় উপহার। সংগ্রাম থেকে ভয় পাও না, কারণ সেটাই তোমাকে গড়ে তোলে। প্রতিটি মহান মানুষের গল্পই সংগ্রাম থেকেই শুরু হয়। যখন তুমি অন্ধকারের বিরুদ্ধে লড়াই করো, তখনই তোমার ভিতরে আলো সৃষ্টি হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজের মনকে ভয়কে জয় করতে পারে, সে কোনো যুদ্ধে হারতে পারে না। প্রেম পাওয়া বড় কথা না, প্রেম নিভানো সবচেয়ে বড় পরীক্ষা। কারণ পাওয়ার মধ্যে স্বার্থ লুকিয়ে থাকতে পারে, কিন্তু প্রেম নিভাতে হয় ভালোবাসা আর সমর্পণ দিয়ে। আসল প্রেম সেইটাই যেখানে কোনো প্রত্যাশা থাকে না, শুধু দেওয়ার মন থাকে। প্রেম তখনই টিকে থাকে যখন সেটা নিঃস্বার্থ হয় আর মন থেকে পবিত্র হয়। জীবনের সবচেয়ে বড় শিক্ষক কোনো মানুষ না, সময় নিজেই। সময় চুপচাপ আমাদের শেখায় কে আসল আর কে শুধু দেখানোর জন্য। সময় আমাদের ভাঙলেও আবার তুলে ধরতেও শেখায়। তাই কঠিন সময় নিয়ে চিন্তা করো না, কারণ সময় তোমাকে সেই মানুষটায় পরিণত করে যেই হওয়ার জন্য তুমি জন্মেছ। মানুষের সবচেয়ে বড় যুদ্ধ বাইরের নয়, নিজের ভেতরেরই। রাগের সঙ্গে লড়াই করা, ঈর্ষার সঙ্গে লড়াই করা, লোভের সঙ্গে লড়াই করাই আসল সাধনা। শ্রীকৃষ্ণ বলেছেন, যে নিজের ভেতরের শত্রুদের জয় করতে পারে সে সত্যিকারের বিজয়ী। বাইরের জয় তো অস্থায়ী, কিন্তু ভেতরের জয় চিরস্থায়ী। ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, ধৈর্য সেই শিল্প যেখানে মানুষ কোনো অভিযোগ ছাড়াই সময়ের সঙ্গে থাকে। যখন পথ কঠিন হয়ে যায় আর গন্তব্য দেখা যায় না, তখন ধৈর্যই সেই বাতি অন্ধকারে আলো হয়ে ওঠে। শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্যশীল মানুষই সত্যিকারের বিজয়ী। মানুষ যখন বাইরের জগৎ জিততে ব্যস্ত হয়, তখন সে নিজের ভেতরের জগৎ হারায়। সবচেয়ে বড় সাম্রাজ্য রাজপ্রাসাদের নয়, আত্মার শান্তি। নিজের মনকে জয় করো, তখন এই পৃথিবী তোমার সামনে মাথা নত করবে। প্রতিটি মানুষ জীবনে কখনো না কখনো একাকিত্বের মুখোমুখি হয়। এই একাকিত্ব সাজ নয়, বরং আশীর্বাদ, কারণ এতে মানুষ নিজেকে বুঝতে পারে, নিজের প্রশ্নের উত্তর খুঁজে পায় এবং নিজের ভেতরের আলো দেখতে পায়। মনে রেখো, একাকিত্ব থেকে পালাও না, তাকে গ্রহণ করো।
রাগ কখনো সমস্যার সমাধান দেয় না, এটা আগুনের মতো যা আগে নিজেকেই পুড়িয়ে ফেলে, তারপর অন্যদের। শ্রীকৃষ্ণ বলেন, রাগকে জয় করা মানে নিজের ওপর বিজয় লাভ করা, আর নিজের ওপর বিজয় লাভ করা মানে এই দুনিয়ার সবচেয়ে শক্তিশালী মানুষ হওয়া। জীবনের সবচেয়ে বড় সৌন্দর্য এটাই যে তুমি অন্যদের জন্য আলো হয়ে ওঠো। যদি তোমার কথা, তোমার কাজ আর তোমার আচরণ কারো অন্ধকার একটু হলেও কমাতে পারে, তাহলে বুঝো তোমার জন্ম অর্থপূর্ণ হয়েছে। প্রত্যাশা মানুষের মনকে কষ্ট দেয়, কর দেয়। যখন তুমি অন্যদের থেকে আশা করো আর তা পূরণ হয় না, তখন মন ভেঙে যায়। তাই শ্রীকৃষ্ণ বলেছেন, ভালোবাসো কিন্তু প্রত্যাশা করো না, কারণ সত্যিকারের ভালোবাসা হলো যেখানে নেওয়ার নয়, শুধু দেওয়ার ইচ্ছা থাকে। ব্যর্থতা শেষ নয়, এটা একটা নতুন শুরুয়ের ইঙ্গিত। প্রতিটি পড়া তোমাকে আরও শক্তিশালী করে। মনে রেখো, যারা ব্যর্থতা থেকে ভয় পায় তারা কখনো সফলতার ছোঁয়াও পায় না। তাই পড়েও উঠে দাঁড়ানো শেখো, কারণ উঠে যেতেই এগিয়ে যাওয়া। নীরবতায় অসাধারণ শক্তি থাকে। যখন তুমি নীরবে প্রার্থনা করো, তখন মহাবিশ্ব তোমার আত্মার কণ্ঠ শুনতে পায়। নীরবতা শুধু শব্দের অভাব নয়, এটা আত্মার সুর, যা শুনতে পারলেই জীবনের আসল মজা পাওয়া যায়। বন্ধুরা, এই ভিডিওতে এটাই ছিল। আশা করি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পেরেছ। ভিডিওটা লাইক আর শেয়ার করতে ভুলো না, আর কমেন্টে লিখতে ভুলবেন না জয় শ্রী রাধে কৃষ্ণ। এমনই জ্ঞানবর্ধক আর প্রেরণামূলক ভিডিও পেতে আমাদের আস্থা টিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ঘন্টাটা বাজিয়ে দিও। ভগবান শ্রীকৃষ্ণ তোমাকে সব সময় খুশি রাখুক, তোমার খেয়াল রাখবে। জয় শ্রী রাধে কৃষ্ণ।
বিশ্বাস রাখো, প্রতিটি কঠিন পরিস্থিতি তোমার জন্য কিছু নতুন নিয়ে আসে। যে মানুষ নিজের মনকে নিজের বন্ধু বানিয়ে ফেলে, তাকে চিন্তা ছুঁতেও পারে না। আত্মনিয়ন্ত্রণই হল সত্যিকারের সমাধান। অতীতের শোক আর ভবিষ্যতের ভয়, এই দুই চিন্তার দুটি চাকা। যে ব্যক্তি বর্তমানের পথে চলে, সেই দুই বোঝা থেকে মুক্তি পায়। শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি প্রতিটি পরিস্থিতিকে এটাই ভালো বলে গ্রহণ করো, তখন জীবন তোমার পক্ষেই কাজ করতে শুরু করে। এই গ্রহণকেই চিন্তার সবচেয়ে বড় ঔষধ বলা যায়। তোমার কাছে যা আছে তার জন্য কৃতজ্ঞ হও। এই মনোভাবই চিন্তা দূর করে এবং মনকে শান্ত করে, আনন্দে ভরে তোলে। চিন্তা তোমাকে ভিতর থেকে দুর্বল করে ফেলে, আর বিশ্বাস তোমাকে ভিতর থেকে শক্তিশালী করে। সিদ্ধান্ত তোমার হাতে। প্রতিদিন সকালে নিজের মনকে বলো, আমি চিন্তা করব না, আমি চেষ্টা করব। এই সংকল্প জীবনকে বদলে দেয়। যতটা তুমি ঈশ্বরের উপর বিশ্বাস করবে, ততটাই জীবন সহজ মনে হবে। বিশ্বাসই চিন্তার অন্ধকারে সবচেয়ে বড় আলো।
শ্রীকৃষ্ণ বলেন, যখন তুমি চিন্তা করো তখন তুমি তোমার বর্তমানটাই হারিয়ে ফেলো, আর যখন বর্তমান চলে যায় তখন জীবনের সবচেয়ে বড় খজানাটা হাতছাড়া হয়ে যায়। মানুষ তখনই অবসন্ন থাকে যতক্ষণ না সে বুঝতে পারে সব কিছু তার নিয়ন্ত্রণে নয়। যা কিছু তোমার হাতে আছে তাই করো, বাকিটা ঈশ্বরের ওপর ছেড়ে দাও। জীবনের সবচেয়ে বড় শিল্প ধৈর্য আর বিশ্বাস। যারা এগুলো আয়ত্ত করে নেয় তাদের জন্য কোনো কঠিনাই অসম্ভব নয়। চিন্তা এই দুইয়ের শত্রু। ঈশ্বর তোমার জীবনের প্রতিটি পরিস্থিতি আগেই জানে, দেখেছে। সে কখনো তোমাকে এমন জায়গায় নিয়ে যাবে না যেখানে তোমার জন্য কোনো রাস্তা নেই। তাই চিন্তা করো না, বিশ্বাস করো। তোমার মন তোমার বাড়ি। যদি তুমি সেটাকে চিন্তা আর ভয়ে ভরে দাও তাহলে সেখানে শান্তি থাকবে কিভাবে? তোমার চিন্তাগুলোকে আলো আর বিশ্বাস দিয়ে সাজাও। চিন্তার শেষ তখন হয় যখন তুমি মেনে নাও সব কিছু তোমার মতো হবে না, কিন্তু সব কিছু সঠিক সময় সঠিকভাবে হবে। সফলতার পথ চিন্তা থেকে নয়, বিশ্বাস আর ধারাবাহিক চেষ্টা থেকে তৈরি হয়। যে মানুষ চিন্তিত থেকেও পরিশ্রম করে তার গতি ধীর হয় না।